একটা আছে পদ্মা সেতু ডিজাইন নতুন, একটা ডিজাইন, একটা ডিজাইন, একটা ডিজাইন, একটা ডিজাইন। এর মধ্যে নতুন এটা আসছে, হ্যাঁ এটা নতুন আসছে, এটা দেখা দেন ভিউয়ারদেরকে, এটা নতুন আসছে।
সবগুলোই কেজিএফ? হ্যাঁ,
অনেক নিট আছে, অনেক টিস্যু আছে, এই যে দেখা দেন, এই যে সব নতুন, এই যে নতুন আসছে এটা। যারা নাকি আপনি এসি ঘরের জন্য পর্দা খুঁজতেছেন তাদের জন্য এই পর্দাটা খুবই সুন্দর, আপনার কি রোদের আলো ঢুকবে না আর ঘরকেও ঠান্ডা রাখবে। এই পর্দাটার নাম দেওয়া হয়েছে কেজিএফ এর বড় ভাই নতুন। এই পর্দাটা দেখেন খুবই সুন্দর, নতুন আসছে। ধোয়ার পর এগুলো নষ্ট হবে না, যা আছে ঠিক ফুলে থাকবে।
মানে ফেস্টিংটা নরম হবে না।
এটা অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল দেওয়া। আবার অনেক দোকানদার কি করে কমে বিক্রি করে, বিক্রি করে যে এটার জায়গায় এটা দিয়ে দেয়। এই পর্দা কিন্তু সম্পূর্ণ কেজিএফ এর মধ্যে সবচেয়ে সুন্দর এবং আনকমন ডিজাইন। এই ফুলগুলো দেখেন খুবই সুন্দর একটা তিন স্টেপের ডিজাইন, ফুলগুলো খুবই বড়। এটা আপনার আউটলুকিং বাসারগুলো অনেক সুন্দর করবে আপনার পর্দাটা। বা এখানে দামের শেষ নেই, কোয়ালিটির শেষ নেই। যেমন এটাকে আমি এখন কোরিয়া বলতে পারি, তুর্কি বলতে পারি, চায়না বলতে পারি, কেউ তো আমাকে মানা করবে না, মানা করবে? কিন্তু এটা আমাদের দেশি পণ্য, খুব ভালো জিনিস। যারা নাকি পর্দা ঘুরতেছেন একটু আনকমন এবং সুন্দর, তাদের জন্য এই পর্দাটা দেখেন খুবই সুন্দর, লাক্সারি কালার, গোল্ডেন কালার, বাসার যে কোনো ডিস্টেন্স পরে আপনার খুবই সুন্দর লাগবে। অনেক পর্দা আছে দেখেন, এগুলো পর্দাগুলো আসলে একটু আলাদা, একটু অন্যরকম কালেকশন। এই পর্দাগুলো খুবই সুন্দর। আর যারা নাকি অনলাইন অনলাইনে পর্দা নিতে চাচ্ছেন তাদেরকে বললো আমাদের গ্রাম পর্যায়ে, ইউনিয়নের পর্যায়ে প্রত্যেকটা জায়গায় আমাদের লোক সেট করা আছে, আপনার সঠিক মালটা আপনার হাতে পৌঁছে দিবে।
আসসালামু আলাইকুম আমির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই আজকের ভিডিওতে আমাদের কি কি পর্দা দেখাবেন?
আজকের ভিডিওতে আমাদের এখানে আসলে সবই চায়না পর্দা,
আপনার কাছে দেশি বিদেশি সব ধরনের পর্দাই পাওয়া যায়?
সব সব পর্দার জগতে যত কালেকশন আছে আমাদের এই শোরুমটা আনারকলি মার্কেট দ্বিতীয় তলায়, একশো নয় একশো দশ।
দ্বিতীয় তলায়
এটা অনেক বড় শোরুম আছে, এখানে কালেকশনও বেশি আছে, সব এখানে আপডেট কালেকশন, নতুন কালেকশন, সম্পূর্ণ নতুন, দোকানে নতুন, বিশাল বড় শোরুম এটা, কালেকশন বেশি।
সম্পূর্ণ নতুন কালেকশন। হ্যাঁ, আর এটা কিন্তু বিশাল বড় শোরুম। আর আজকের ভিডিওতে প্রাইসটা কেমন দিবেন ভাইয়া?
প্রাইস থেকে আপনার খুচরা দিব কিন্তু দাম হোলসেল হবে, আর
আচ্ছা, মানে পাইকারি দামে খুচরা কিনতে পারবে আপনার কাছ থেকে? হ্যাঁ,
খুচরা কিনতে পারবে এখান থেকে। জি, শুরুতে আপনাকে দেখাবো আমরা আমাদের দেশি হোম টেক্সের যে পর্দাগুলো আছে সেগুলো দেখাবো।
আচ্ছা, এগুলো তো অনেক ডিজাইন হবে। হ্যাঁ,
অনেক ডিজাইন, মানে আমাদের এখানে প্রায় দুইশো থেকে তিনশোটা ডিজাইন হবে।
তিনশো ডিজাইন হবে হোমটেক্সের।
হ্যাঁ আমরা জি জি জি, এখন সব তো দেখানো সম্ভব না, যেগুলো সুন্দর রানিং যে পর্দাগুলো চলে সবসময় সেই ডিজাইনগুলো আপনাদেরকে দেখাই দেবো।
আচ্ছা, কিছু কিছু আমাদেরকে দেখান। আচ্ছা, এটি দেখতেছি আপনার কাছে একটু আনকমন, কি এটার আসলে বৈশিষ্ট্য কি?
এটা বৈশিষ্ট্য লগা এখানে আপনার গিয়ে ছয় কুচি বর্ডার সহকারে আপনার গিয়ে আমরা রাখতেছি লগা পাঁচশো টাকা, ছয় কুচি পাঁচশো টাকা, ছয় কুচি আপনার বর্ডার সহ পাইপিং সহ পাঁচশো ইয়া পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা,
সিক্স সেমটাই আপনার গিয়া বাজার বা নকল বেরোচ্ছে, সেম কাপড়টাই দেখেন আপনার সেমই ডিজাইন কিন্তু দাম কম, কাপড় একটু কাপড় একটু পাতলা আর কি, আর এগুলো একটু মোটা।
সেম ডিজাইন। হ্যাঁ, আচ্ছা, কাপড়টা কি এক নম্বর আর দুই নম্বর? পাতলা। আচ্ছা
এটা আপনার বর্ডার সহকারে পাঁচশো টাকা ছয় কুচি। আর এগুলো সেম কাপড় দিয়ে যদি আপনার বর্ডার দেন, এই যে দেখা দেন একটু ভিউয়ারদেরকে, সেম কাপড় দিয়ে যদি বর্ডার দেন চারশো টাকা, পাঁচশো হবে ছয় ফিট, লম্বা সাত ফিট।
আচ্ছা, চারশো টাকা। আচ্ছা, বর্ডারটা যে কোনো কাপড় দিয়ে কাস্টমাইজ করে নিতে পারবে কাস্টমার। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই যে ডিজাইনগুলো দেখা দেন, ছয় কুচি আপনার গিয়ে ছয় কুচি ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট লম্বা আছে সাত ফিট, পাঁচশো টাকা আপনার বর্ডার সহকারে, আপনার পাইপিং সহকারে, অরিজিনাল পেস্টিং সহকারে একবার কমপ্লিট পাঁচশো টাকা, শুধু আইলের দামটা আলাদা।
পাঁচশো টাকা। আচ্ছা,
এই দেখেন ডিজাইনগুলো দেখা দেন, অনেক ডিজাইন আমাদের।
অনেক ডিজাইন। এগুলো কিন্তু আপনার আমাদের দেশি, কিন্তু অনেক দোকানদার সাহস পায় না দেশি বলার জন্য। যেমন এটাকে আমি এখন কোরিয়া বলতে পারি, তুর্কি বলতে পারি, চায়না বলতে পারি, কেউ তো আমাকে মানা করবে না, মানা করবে? কিন্তু এটা আমাদের দেশি পণ্য, খুব ভালো জিনিস, খুব ভালো।
আচ্ছা, দেশীয় হোমটেক্স। হ্যাঁ, আচ্ছা, আর বাহিরের হোমটেক্স হয় নাকি?
জি জি, দেশি হোমটেক্স। আবার হোমটেক্সের না না আবার দেখা যায় হোমটেক্সের মধ্যে ভালো মন্দ আছে।
ভালো মন্দ আছে।
এগুলো সর্বোচ্চ মানের কোয়ালিটি, একবার মোটা। এগুলো দেখেন হ্যাভি ওয়েট, এই যে দেখেন, দেখেন ধোয়ার পর যদি আপনি ছেড়েও দেয় একবারে যেভাবে সেভাবেই থাকবে, আর
আচ্ছা, মানে ধোয়ার পরও কুচির যে বাঁশটা এটা ঠিক থাকবে।
ঠিক থাকবে। একটু দেখা দেন আমাদের যে ডিজাইনগুলো, একটু দেখা দেন। আমাদের যে কারিগর আছে খুব অরিজিনাল পেস্টিং দিয়ে করা হয়। ধোয়ার পরে একটা সুবিধা হবে কি, এই যে ধোয়ার এদিকে আসেন, একটু কাছে আসেন, একটু দেখা দেন।
আচ্ছা, কি ধরনের পেস্টিং ইউজ করেন আপনারা?
এই যে ধোয়ার পরে এগুলো নষ্ট হবে না, যা আছে ঠিক ফুলে থাকবে।
মানে পেস্টিংটা নরম হবে না?
এটা অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল দেওয়া। আবার অনেক দোকানদার কি করে কমে বিক্রি করে, বিক্রি করে যে এটার জায়গায় এটা দিয়ে দেয়।
তো কয় টাকা কমে বিক্রি করলে কত টাকা লাভ হবে?
দেখা যায় আপনি আপনার চা পাঁচশো টাকারটা আপনাকে সাড়ে তিনশো নিল, কিন্তু বলবে না তো, কমে বিক্রি করে কমেটা দিয়ে দিবে।
আচ্ছা,
অনেক ডিজাইন আছে, একটা ডিজাইন, এ একটা ডিজাইন আছে, এ একটা আছে, এ একটা আছে, এ একটা আছে, দেখেন অনেক ডিজাইন আছে।
আর প্রতিটা পর্দারই তো কালার হবে অ্যাভেলেবেল। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখা দেন, আমাদের শোরুম হলো এই দুইটা শোরুম, একটা হলো বারো চোদ্দো ঠিক আনারকলি মার্কেট দ্বিতীয় তলায় পশ্চিম দিকে, এটাতে আমি বসি, ঠিক আছে। আরেকটা শোরুম আছে আমাদের, ওটা একশো নয় একশো হলো বারো। এই যে এই পর্দাটা দেখা দেন, এই পর্দাগুলো খুবই সুন্দর, যদিও আমাদের দেশের পর্দা লোকাল, কিন্তু মনে হবে বিদেশি পর্দা। এ একটা কালার, এ একটা কালার, এগুলো একটা সুবিধা কি দুই চার দশ বছরও নষ্ট হবে না। এই কাপড়গুলো যে যে ছয় কুচি বর্ডার সহকারে, বর্ডার সহকারে আলগা piping typing original pasting Bikram টকরম সহকারে পাঁচশো টাকা, শুধু আইলেটের দামটা আলাদা।
আচ্ছা, এগুলো ছয় কুচি কত দিচ্ছেন প্রাইস? আচ্ছা, বড়ার সহকারে পাঁচশো টাকা। আচ্ছা, আর চার কুচি নিলে তো প্রাইসটা আরো কমে যাবে।
এ একটা ডিজাইন আছে দেখে যান,
হ্যাঁ,
কমে যাবে। হ্যাঁ, এ একটা ডিজাইন আছে দেখা দেন, এ একটা ডিজাইন আছে।
আর কাস্টমার তো কাস্টমাইজ করে নিতে পারবে না, চার কুচি, আট কুচি, দশ কুচি,
হ্যাঁ, আমাদের এখানে যে শুধু হোম ড্রেসের কালেকশন বেশি তা না, আমাদের এখানে চায়নার কালেকশনও হাজার হাজার আছে। এই যে দেখে দেখা দেন, হাজার হাজার কালেকশন আছে।
মানে হিউজ কালেকশন হবে। হ্যাঁ,
ইউজ করে একটা আপনি আপনি বাসায় নতুন বাসা কিনছেন, তো এখানে পর্দা নিতে চাচ্ছেন, কথা বুঝতে পারছেন তো? এখানে আসলে আমাদের এখানে আপনি দামও কম পাবেন, জিনিসগুলো সুন্দর সুন্দর পেয়ে যাবেন। এটা হলো কেজিএফ।
কেজিএফের তো প্রচুর ডিজাইন দেখা যাইতেছে আপনাকে।
প্রচুর আমাদের এখানে প্রচুর বলতে কি, একটা আপনি যদি আসেন আমাদের শোরুমে, কোনটা থেকে কোনটা নেবেন আপনি নিজে হতভম্ব হয়ে যাবেন, এত কালেকশন। কেজিএফের এটা একটা কি দুই দিকে দুই রকম, এটা অরিজিনালটা, এটা অরিজিনালটা, এটা মাত্র ছয় ফুল দুই হাজার টাকা, আপনি দুই হাজার টাকা।
আচ্ছা, মানে টু ইন ওয়ান ঘুরায় ঘুরায় ব্যবহার করতে পারবে। দুই হাজার টাকা,
রিবন পেস্টিং আপনার ইয়ের দামগুলো আলাদা, আইলেটের দামটা।
আইলেটের দাম আলাদা।
এ একটা আছে ডিজাইন, এ একটা ডিজাইন, এ একটা ডিজাইন, এ একটা ডিজাইন, এ একটা ডিজাইন। এর মধ্যে নতুন এটা আসছে, হ্যাঁ এটা নতুন আসছে, এটা দেখা দেন ভিউয়ারদেরকে, এটা নতুন আসছে, সম্পূর্ণ নতুন কালেকশন।
সবগুলাই কেজিএফ। হ্যাঁ, সম্পূর্ণ নতুন কালেকশন।
আপনার পাশে ছয় ফুট লম্বা সাত ফিট, বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকা।
এই একটা আছে, এটা দেখা দেন।
আর এগুলো তো ঘরে রৌদ্র আসবে না তো এতে? হ্যাঁ, black out.
না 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 না, এগুলো সম্পূর্ণ black out, ব্ল্যাক আউট।
হ্যাঁ, মানে যত রৌদ্রই হোক
এটা আপনি দুই চার দশ বছরও নষ্ট করতে পারবেন না।
রুমের ভিতরে রৌদ্র আসবে না,
হ্যাঁ, এদিকে দুই দুই ব্ল্যাক আউট এবং কি দুই দিকে দুই কালার,
মানে ঘুরায় ঘুরায় ব্যবহার করতে পারবে।
ঘুরে গেল, এদিকে এক কালার, এখানে আরেক কালার। আমাদের আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় পশ্চিম দিকে একটা শোরুম বারো চোদ্দো, এটা তাই বসি। আরেকটা শোরুম আছে আমাদের, এর চেয়ে থেকে বড় শোরুম, সেখানে আরও আপডেট আনকমন কালেকশন আছে সেই দোকানটার মধ্যে।
আচ্ছা
চলেন সেই দোকানে নিয়ে যাই আপনাদেরকে।
ওকে।
আর যারা পর্দা বেশি কিনতে চায়, দেশের বাইরে যারা আছে, তাদেরকে আমরা বলবো আমাদের সাথে সরাসরি ভিডিও কলে কথা বলবেন।
আচ্ছা,
অনেক সময় সন্দেহ হয় যে দেখায় একটা দিয়ে দেয় আরেকটা, প্রবাসী ভাইদের জন্য কথাটা বলা হইতেছে।
মানে প্রবাসী বাইরে আর কি যারা পর্দা নিতে চান সরাসরি কিন্তু ভাইয়ের সাথে ভিডিও কলে দেখে।
আর আর যারা যারা ঢাকার বাইরে আছে, নতুন ফ্ল্যাট কিনছেন, পর্দা কিনবেন, তাদেরকেও বলবো যদি সময় থাকে আপনারা আমাদের শোরুমে এসে পড়বেন। এই পর্দাটা দেখেন খুবই সুন্দর, নতুন আসছে। পাশে আছে আপনার গিয়ে ছয় ফুল, তারপরও কাপড় বেশি আছে।
আচ্ছা, মানে ফুলে ফুলে সম্পূর্ণ।
ফুলে ফুলে দেওয়ার জন্য ফুলে ফুলে দেওয়ার জন্য আমরা কাপড় বেশি লাগে, কিন্তু আমাদের কোম্পানির তরফ থেকে আমরা দিয়ে দিই। এখানে আছে সাত ফিট বাই ছয় ফিট।
আচ্ছা, এই পর্দাটার কয়টা কালার হবে?
এই পর্দার কালার দুইটা কালার নতুন আসছে।
দুইটা কালার হবে।
যে এটা হলো সম্পূর্ণ ব্ল্যাক আউট, সম্পূর্ণ ব্ল্যাক আউট। এটা ছয় ফুলের দাম হলো আপনার পঁচিশশো টাকা, পঁচিশ, খুচরা মূল্য আরও বেশি।
পঁচিশশো টাকা,
একটা আছে নতুন, এই পর্দাটা নতুন, দেখা দেন,
সম্পূর্ণ নতুন কালেকশন। হ্যাঁ, ওকে।
সম্পূর্ণ নতুন, দেখেন অনেক বড় পর্দা, ঠিক আছে। এই যে এইটা দেখা দেন, এটা নতুন আসছে, দুইটা কালার।
আচ্ছা, ছয় কুচির প্রাইস কত দিচ্ছেন?
এটি পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা জি।
পঁচিশশো টাকা। এগুলা কিন্তু আসলে কম্বলের মতন মোটা হবে কিন্তু এগুলা।
এই যে আরেকটা নতুন আসছে, এটা এটা দেখা দেন, এই যে এটা, এটাও নতুন, দুইটা কালার, দুইটা কালার।
এটাও নতুন, দুইটা কালার।
আমাদের দোকানে নতুন, আমাদের এই দোকানে প্রত্যেকটা পর্দাই নতুন, আর প্রত্যেকটা জিনিস সুন্দর আমাদের এখানে। এই দেখা দেন,
আর কাস্টমার অর্ডার করলে তো সেম টু সেম এই পর্দাই পাবে নাকি আপনি যে পর্দা দেখাইতেছেন?
একশো একশো পাবেন। জি জি, এই একটা আছে নতুন, এটা আছে নতুন, এটা এটা আছে নতুন, তারপরে একটা ফুল আসছে নতুন, তারপরে একটা নতুন দেখাবো, দুই দিকে দুই রকম, একদিকে একরকম এদিকে একরকম। এই দেখেন, দেখা দেন, কাছে থেকে দেখা দেন।
আচ্ছা, এটা তো নেকলেস ডিজাইন। হ্যাঁ,
জি জি জি, এটা সম্পূর্ণ আপনার বডিতে সুতার কাজ করা। যদিও এটা চায়না, দাম বেশি, কিন্তু ম্যাক্সিমাম দোকানদারকে বিয়ার্সে জিজ্ঞাসা করবে এটা কোথায়, সবাই সাহস করে বলবে এটা কোরিয়ান নাহলে তুর্কি।
তুর্কি,
তুর্কি যেহেতু কাপড় গায়ে লেখা নেই। এটা দাম হলো আপনার বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকা।
এই একটা আছে নতুন,
চমৎকার একটা পর্দা কিন্তু এটা।
এটা হলো কেজিএফ এর বড় ভাই, এই পর্দাটার নাম দেওয়া হয়েছে কেজিএফ এর বড় ভাই, নতুন আপডেট।
আচ্ছা, তিন হাজার টাকা।
এটার দাম হলো তিন হাজার টাকা, তিন হাজার টাকা। এ লগ আপনার ছয় কুচি, এই যে দুই দিকে দুই রকম।
কালারটাও কিন্তু জোস, আর দুই দিকে দুই রকম, মানে টু ইন ওয়ান।
এই পর্দাটার নাম হলো কেজিএফ এর বড় ভাই।
আর এটার
বাংলাদেশের, হ্যাঁ বাংলাদেশের মধ্যে একমাত্র এই পর্দাটা নতুন আসছে, আনকমন, একবারে আনকমন।
আর এটা কিন্তু আনকমন, এটা ছয় কুচিতে কিন্তু তিনটা ফুল হবে,
জি জি জি, তিন হাজার টাকা ছয় কুচি।
ছয় কুচি,
একটা আছে নতুন, এটা দুইটা কালার।
দুইটা কালার হবে।
হ্যাঁ, এটা হলো কেজিএফ এর ছোট ভাই,
ওকে, প্রাইস কত এটার?
এটা হলো আপনার বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকা। ওকে, তারপরে
একটা আছে কেজিএফ নতুন, দুই হাজার টাকা। জি জি জি,
রাজকীয় ডিজাইন, হ্যাঁ,
এই নামগুলো কিন্তু আসলে আমাদের থেকে দেওয়া না, কোম্পানি থেকে নাম দেওয়া দেওয়া। অনেকে আবার ভাববে যে ভাই এগুলো কি উল্টাপাল্টা নাম বলতেছে, আসলে আমার থেকে নাম না, এগুলো নাম কোম্পানি থেকে নামটা দেওয়া।
কোম্পানি থেকে নাম দেওয়া। আচ্ছা,
<laughs> একটা আছে নতুন,
সিগল ডিজাইন, হ্যাঁ,
জি জি, দুইটা দুই কালার। এই যে এগুলো ব্ল্যাক আউট পর্দা, হ্যাঁ দেখা যাবে না কিছু।
ব্ল্যাক আউট, হ্যাঁ।
হ্যাঁ এটা তিনটা কালার, একটা দুইটা, এ একটা কালার, তিনটা কালার। এ একটা আছে, এটা প্রাইস হলো দুই হাজার টাকা।
প্রাইসটা কত এগুলোর? দুই হাজার টাকা।
জি জি জি, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট এবং দুই চার দশ বছর পনেরো বছর বিশ বছরও নষ্ট হবে না। আর এগুলো আয়রন একটা সুবিধা কি, মানে আয়রন করে আপনি ছেড়ে দিবেন, এই যে পর্দা দেখেন ঠিক আগের মতোই আপনার কাপড়টা ভাজে ভাজে হয়ে থাকবে।
মানে হ্যাঁ, আয়রনের বাজ নষ্ট হবে না।
জি জি জি, না না না, এটা আমাদের লগে আপনি হ্যাঁ ক্রিস আয়রন।
ওকে, তারপর
একটা আছে পদ্মা সেতু ডিজাইন নতুন, এটা দুইটা কালার, দুইটা কালার।
খুবই চমৎকার কিন্তু এটা, আর এই কালারটা কিন্তু খুবই রানিং।
জি জি জি, এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
একটা আছে নতুন, দুইটা কালার,
প্রাইস কত এগুলো?
বাইশশো টাকা।
বাইশশো টাকা।
জি জি জি। তারপরে একটা আছে, অনেকে ফুল টুল অথবা ডিজাইন পছন্দ করে না, তাদের জন্য এই পর্দাটা। এই যে দেখা দেন, এই যে তিনটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
তিনটা কালার হবে,
যাদের কোনো ফুল পছন্দ না,
মানে নতুন ডিজাইনের মধ্যে।
হ্যাঁ সিম্পলের মধ্যে আর কি, ফুল ফুল ছাড়া, আঠারোশো টাকা, ছয় কুচি।
প্রাইস কত এটা? আঠারোশো টাকা।
জি, একটা আছে ডিজাইন, একটা আছে, একটা আছে। আমি কিন্তু আপনাকে সব দামি পর্দা দেখাইতেছি। হ্যাঁ, আমাদের এখানে তিনশো থেকে শুরু করে সর্বোচ্চ তিন হাজার টাকা পর্যন্ত দাম।
আচ্ছা আচ্ছা, তিনশো টাকা থেকে শুরু করে
তিনশো টাকাতে শুরু করে যদি হ্যাঁ তিনশো টাকাতে শুরু করে আপনার যত কালেকশন আছে আমাদের এখানে সব আছে, প্রত্যেকটা পর্দায় আমাদের নতুন সুন্দর।
সব আছে
আর আমাদের যে কাজগুলো করা হয় যেটা একটু দেখা দেন, এরকম অরিজিনাল পেস্টিংটা দেওয়া থাকে, আর পেস্টিংটা দেওয়া থাকে একবার অরিজিনাল। এই পেস্টিংগুলো সরাসরি বিদেশ থেকে আসে।
অরিজিনাল, হ্যাঁ,
এটার মধ্যে যদি আমি আপনাকে মেটেরিয়াল কম দামে দিয়ে দিই, এটা দাম হলো বাইশশো টাকা।
বাইশশো টাকা।
এখন মেটেরিয়াল যদি কম দিয়ে দিই আঠারোশো টাকা পড়বে। এখন অনেকে তো আর এটা বুঝে না, কম পেয়ে নিয়ে নেয়,
মানে ভিতরে কি দিল এটা তো আর দেখা যায় না।
কে দেখা যায় না।
ওকে,
এই একটা দাম একটু দেখা দেন, ফেদার টাচ নতুন, এটা পাশে আছে সাত ফিট, লম্বা সাত ফিট, দাম হলো দুই হাজার টাকা।
সাত ফিট দুই হাজার টাকা।
জি জি, এটা দুইটা কালার, একটা কালার একটা কালার, ফেদার নতুন আসছে, একটু দেখা দেন, অনেক বড় পর্দা। দেখা যায় দোকানদারা কি করে, কাপড় কম দিয়ে ছয় কুচি বানায়, এটার যে সৌন্দর্যটা তখন আর থাকে না। তখন দেখা যায় একটা ফুল থাকবে, একটা এরকম থাকবে, একটা এরকম থাকবে, তখন কিন্তু দামও কম পড়ে যায়, কাপড়ও কম লাগে।
মানে এটা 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 সাত ফিট বাই সাত ফিট, হ্যাঁ।
সাত বাই সাত, সাত বাই সাত, এটা দুইটা কালার, একটু দেখা দেন।
আচ্ছা আচ্ছা, দুইটা কালার হবে কিন্তু,
জি জি জি, একটা আছে, এটা আছে একটা, এটা আছে, একটা আছে নতুন আসছে আপনার কি, দুই দিকে দুই colour, two in one.
two in one,
একটা আছে নতুন কেজেবের ভিতরে দুই হাজার টাকা, একটা আছে দুই হাজার।
দুই হাজার টাকা। আর পর্দার কালার তো নষ্ট হয় না, হ্যাঁ?
না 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 না, অনেকে আমাকে যে যে স্ক্রিনে যে নাম্বারটা থাকে দেখা যায় অনেকে আমাকে ফোন দিয়ে পায় না, ফোন দেয় তাও পায় না, দেখা যায় মোবাইলটা আসলে শোরুমে থাকে তো, আর মোবাইল আমার সাথে থাকে না। তো তখন আপনারা বিয়ের যারা আছেন দেশে বা দেশের বাইরে যারা আছেন বা ঢাকা বা ঢাকার বাইরে যারা আছেন, ইমো হোয়াটসঅ্যাপে আপনি লক করে দিয়ে রাখবেন যে ভাইয়া আমার এটা পছন্দ হয়েছে, তখন আমি আপনাদের সাথে যোগাযোগ করব, কোনো সমস্যা নেই, যোগাযোগ করব।
আচ্ছা ভাইয়া কিন্তু লাইনে আইসা আপনাকে কিন্তু
একটা আছে নতুন, দুইটা কালার, একটা আছে।
দুইটা কালার হবে,
এখানে আমাদের শোরুমটা অনেক বড়, আমাদের দুইটা শোরুম, একটা পশ্চিম দিকে বারো চোদ্দো, সেটাতে আমি বসে, একটা লোক আপনার বড় ভাই বসে একশো নয় একশো দশ।
একশো দশ।
হ্যাঁ, এখানে কালেকশন প্রায় হাজার হাজার কালেকশন আছে, দেখেন শেরওয়ানি ডিজাইন নতুন,
আচ্ছা, এটা কিন্তু শেরওয়ানি ডিজাইন, এটার তো কালার হয় না, একটা কালার।
এটা কালার একটা কালার একটা ডিজাইন,
ওকে, প্রাইস কত এটা?
এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি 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 রাজকীয় একটা আছে, একটা আছে, একটা আছে।
মানে রাজকীয় একটা ভাব কিন্তু পাবেন এটার মধ্যে।
আমাদের শোরুমের নাম হলো আনাস মুয়াজ পর্দা বিতান। আনাস মুয়াজ পর্দা বিতানের আপনি সাইনবোর্ড দেখে আমাদের শোরুমে ঢুকবেন। আর যারা আপনাদের ভিডিও দেখে যারা আসবে অথবা ঢাকার থেকে যারা দেখে আমাদের শোরুমে ভিজিট করবে যারা, তাদেরকে অবশ্যই যে দামগুলো বলতেছে তাদের দাম কমে রাখবো, দাম অবশ্যই কমে রাখবো।
আচ্ছা, আর যারা নাকি অরিজিনাল পর্দা চান তারা কিন্তু সরাসরি চলে আসবেন ভাইয়ের কাছে।
এখন দেখাবো আপনাদেরকে এক কালার পর্দা।
এক কালার।
এক কালার কম দামি থেকে শুরু করি নাকি?
আচ্ছা, এটা কি থ্রি ডি পর্দা?
এটা লোক আপনার প্রিন্টে নতুন প্রিন্ট, দুই দিকে দুই রকম, পনেরোশো টাকা প্রিন্ট, পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা,
যা জি জি একটা আছে প্রিন্ট, এটা দুই হাজার, এটা দুই হাজার, এটা কটন ভেলভেট।
গর্জিয়াস কিন্তু এটা থ্রি ডির মতো কিন্তু দেখা যায়। এটার প্রাইস কত? দুই হাজারে। সম্পূর্ণ নতুন কালেকশন। হ্যাঁ,
জি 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 এক কালার হলো আমাদের এখানে ধরেন এই যে এক কালার চারশো টাকা, চারশো।
চারশো টাকা।
এটি আছে থ্রি ডি পাঁচ কুচি, পাঁচ কুচি।
চারশো টাকা কি ছয় কুচি? কয় কুচি এটা? পাঁচ কুচি।
তারপর এক কালার আছে ছয়শো টাকা।
ছয়শো টাকা, পাঁচ কুচি।
তারপর হ্যাঁ, তারপর এক কালার আছে হলো আমাদের এখানে, ওই পাশে আসে। দোকান বড় তো কালেকশনও বেশি, এখন কোনটা থেকে কোনটা দেখাবো, ডিজাইনের তো শেষ নাই। আমি যদি আপনাকে সারাদিন দেখাই ডিজাইন শেষ হবে না, এত এত ডিজাইন আমাদের এখানে।
শেষ হবে না। বাইরে এখানে কিন্তু অনেক ডিজাইন।
আমাদের আনারকলি মার্কেটে দুইটা শোরুম, তো দুইটা শোরুমে আলহামদুলিল্লাহ অনেক কালেকশন আছে আমাদের এখানে।
চায়নার কতগুলো ডিজাইন হবে? অনেক কালেকশন হবে,
আর আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি, দামটা একবার রিজনেবল দাম, অন্যান্য দোকান থেকে আমরা দামও কম রাখি।
মানে পাইকারি দামে কিন্তু পাবেন আপনারা।
হ্যাঁ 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 একটা একটা আছে দেখেন, এটার দাম হলো আপনাকে ষোলোশো টাকা, ছয় কুচি, জি এক কালারের মধ্যে ষোলোশো।
ষোলোশো টাকা।
আবার এক কালারের মধ্যে নতুন এটা আসছে, একটু দেখা দেন কাছের থেকে, এটা হলো ব্ল্যাক আউট।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা হয়েছে কিন্তু।
জি অনেকে পছন্দ করে না ডিফল্ট টুল বা কালারিং পছন্দ করে না, তাদের জন্য পর্দাগুলো দুই হাজার টাকা।
প্রাইস কত এটার? দুই হাজার টাকা। এটার কয়টা কালার হবে?
এই দেখেন এটা কালার হবে সাতটা কালার, এই যে এক দুই, এইটা একটা আছে, এইটা আছে, এইটা আছে, এইটা আছে।
ষাটটা কালার হবে।
আর একটু গর্জিয়াস নিলে এই যে এটা হবে, দেখে দেন, এই দেখেন এটা সম্পূর্ণ সম্পূর্ণ ব্ল্যাক আউট।
কালোর মধ্যে ব্ল্যাক আউট,
এই যে এটা বাইশশো টাকা।
বাইশশো টাকা।
এই যে দেখা দেন, এই যে এটা কিন্তু অরিজিনাল তুর্কি বলবে, অরিজিনাল কোরিয়া বলবে, আসলে এগুলো সব মিথ্যা কথা ভাইয়া, সব মিথ্যা কথা।
আচ্ছা, এটা কি চাইনিজ?
হ্যাঁ, সারা বাংলাদেশে যদি কোনো দোকানদার যদি বলতে পারে এটা কোরিয়া প্রুভ করতে পারে, আমার তরফ থেকে যে কোনো কাস্টমার যদি প্রমাণ দিতে পারে যেটা কোরিয়া, আমি আমার তরফ থেকে যে কোনো পর্দা যে কটা কটা লাগবে আমি ফ্রি দিয়ে দিব, ফ্রি দিয়ে দিব।
ফ্রি দিবেন?
কিন্তু প্রমাণ করতে পারলে ফ্রি দিয়ে দিব।
আচ্ছা, এটা কিন্তু প্রমাণ করতে পারলেই ফ্রি দিবে।
তুর্কি কোরিয়া বলতে কোনো পর্দা হয় না, নাই, আমাদের এখানে সব চায়না, সব চায়না পর্দা।
চায়না
এই দেখা দেন, এই একটা পর্দা, এই একটা পর্দা, এগুলো কিন্তু অরিজিনাল ব্ল্যাক আউট পর্দা।
ব্ল্যাক আউট, হ্যাঁ
হ্যাঁ, এগুলো কিন্তু আপনার গিয়ে দেখা যায় আপনার গিয়ে বড় বড় শোরুমে গেলে চোদ্দোশো পনেরোশো টাকা গজ নিবে আপনার থেকে, আর আপনাকে ফুল কমপ্লিট এই দেখা দেন, আপনার পর্দা, পেস্টিং, রিবন এগুলো সব কমপ্লিট বাইশশো টাকা। শুধু আইলেটের টাকা নিয়ে আমরা আলাদা।
বাইশশো টাকা।
এই যে আইলেটটা দেখা দেন, এই আইলেটগুলো, এই আইলেটগুলো আমাদের এখান থেকে নিলে দেখা যায় হোলসেল দামে, কম দামে আমরা রাখি ভাই, আমরা হোলসেল করি সারা বাংলাদেশে।
আচ্ছা, আর এত আইলেট কেন আপনার কাছে? হোলসেল করেন সারা বাংলাদেশে?
জি জি জি, সারা বাংলাদেশ।
হ্যাঁ,
তারপরে অনেকে আবার ই চায় মকমলের মধ্যে চায় এক এক কালার, দেখা দেন ভাইয়া, এই যে মকমলের এক কালার কাপড়গুলো দেখ, একটু কাছে আসেন, ছয় কুচি পনেরোশো টাকা, একটু দেখা দেন।
মকপলের মধ্যে। মকপলেরটা কয় কুচি হয়? ছয় কুচি, পনেরোশো টাকা।
হ্যাঁ পনেরোশো টাকা।
আচ্ছা, এগুলা কিন্তু রুমকে ঠান্ডা রাখবে
জি জি জি। আর একটা ছিল শাটিনের ভিতরে কম দাম, এই যে শাটিন কাপড়, এই যে এক কালার যেখানে একটু দেখাবো আপনাকে, কাছে আন।
জলচাপের মধ্যে।
হ্যাঁ এই যে দেখা দেন ডিজাইনটা একটু দেখা দেন, এই যে ডিজাইনটা, এই পর্দাগুলো আপনাকে এখানে আমাদের এখানে ছয় সাতটা কালার আছে।
আচ্ছা,
হ্যাঁ না না পিছনেগুলো আলাদা।
আর পিছনে কি সেম কালার? আলাদা, ব্ল্যাক আউট, মানে দুই পাশে দুইটা কালার।
এই যে ব্ল্যাক আউট, হ্যাঁ এটার দাম দুই পাশে দুইটা কালার, এটার দাম হলো দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
এই যে দেখেন, এই যে দেখেন, আবার অনেকে সিম্পল পছন্দ করে, তাদের জন্য যেগুলো একটু দেখা দেন, এই যে এই যে এগুলো পঁচিশশো করে, পঁচিশশো টাকা।
পঁচিশশো। হ্যাঁ,
ভাই এখানে দামের শেষ নেই, কোয়ালিটির শেষ নেই, কথা বুঝতে পারছেন? আর সবচেয়ে সুন্দর আপনার ড্রয়িং রুমে অনেকে ডিজাইন করতে চায়, তাদের জন্য বলবো এই যে ডিজাইনগুলো বানিতে, এই যে হ্যাঁ পেলমেন্ট একটু দেখা দেন পেজদেরকে।
ফ্যামিলির ডিজাইন
অনেক কাস্টমারের নেট খুঁজে, নেট টিস্যু, এই যে দেখা দেন টিস্যু, এই যে দেখেন, দেখা দেন টিস্যু, দেখা দেন, এখানে হাজার হাজার টিস্যু আছে। এগুলো দেন আপনার ছয় কুচি, আপনার আপনার বারোশো টাকা, বারোশো, ছয় কুচি বারোশো, বারোশো, এটা ছয় কুচি হলো পনেরোশো, পনেরোশো, বারোশো, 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 বারোশো।
বারোশো টাকা,
দেখা দেন অনেক নিট আছে, অনেক টিস্যু আছে, এই যে দেখা দেন, এই যে সব নতুন, এই যে নতুন আসছে এটা বারোশো, সে সম্পূর্ণ নতুন।
সম্পূর্ণ নতুন কালেকশন।
একটা আছে যে ছয় কুচি, একটা আছে, দেখা দেন।
এগুলো তো ছয় কুচি। হ্যাঁ, নেট চাইলে কেউ চার কুচি করে নিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে যে ভাবছে, একটা আছে নতুন, দেখেন পনেরোশো।
পনেরোশো। হ্যাঁ,
জি জি জি, দেখা দেন, এ পাশেও আছে, দেখা দেন, এ পাশেও আছে, এই দেখেন অনেক ডিজাইন আছে। কেউ হয়তো নতুন ফ্ল্যাট কিনছে, পর্দা কিনবে চিন্তা করতেছে, আমাদের শোরুমে এসে পড়বেন, সম্পূর্ণ একবারে সরাসরি পাইকারি দামে রাখবো, সরাসরি পাইকারি দামে রাখবো। আর এখানে আপনি জিনিস পাবেন অ্যাকুরেট, যা দেখতেছেন ঠিক হুবহু তা পাবেন। আমাদের আনারকুলি মার্কেট পার্কিং থেকে একটু সামনে আসলে দেখবেন আমাদের বাইরে লোকেশন দেওয়া আছে, আনাস পর্দা বিতান, আমাদের মার্কেটের দ্বিতীয় তলা দুইটা শোরুম।
আচ্ছা আচ্ছা, বড় করে কিন্তু সাইনবোর্ড দেওয়া আছে।
জি জি।